ক্রিকেট বিশ্বে তিন ভাইয়ের একসঙ্গে আন্তর্জাতিক অঙ্গনে আলো ছড়ানো বিরল ঘটনা, কিন্তু কারান পরিবার তৈরি করেছে নতুন দৃষ্টান্ত। ইংল্যান্ডের sam curran, tom curran এবং জিম্বাবুয়ের হয়ে খেলা বেন কারান তিনজনই বর্তমানে রয়েছেন উপমহাদেশে, খেলছেন তিন ভিন্ন দল ও ভূমিকায়। sam curran এই মুহূর্তে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে চেন্নাই সুপার কিংসের হয়ে খেলছেন। বল কিংবা ব্যাট হাতে দলের প্রয়োজনে সবকিছুতেই পারদর্শী ইংলিশ এই অলরাউন্ডার। অন্যদিকে tom curran রয়েছেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ডেরায়। এই দলটিতে রয়েছে বড় বড় সব নাম। ফিল সল্ট, লিভিংস্টোন, টিম ডেভিডদের ভিড়ে সুযোগটা পাচ্ছেন না নিজেকে মেলে ধরার। আপাতত অপেক্ষাটা সাইড বেঞ্চেই। তবে সবচেয়ে চমকপ্রদ গল্পটা বেন কারানকে ঘিরেই। দুই ভাই ইংলিশ ক্রিকেটার গায়ে জড়িয়েছেন ইংল্যান্ডের জার্সি। তবে বেন কারানের পথ বেঁকেছে ভিন্ন দিকে। জন্ম ইংল্যান্ডে হলেও ইংল্যান্ড নয়, গায়ে জড়িয়েছেন জিম্বাবুয়ের জার্সি। মূলত বেনের বাবা কেভিন কারান একটা সময় খেলেছেন এই জিম্বাবুয়ের হয়েই। উনিশশো তিরাশি এবং উনিশশো সাতাশি সালের বিশ্বকাপে জিম্বাবুয়ের প্রতিনিধিত্ব করেছিলেন এই অলরাউন্ডার। বাবার স্মৃতিকে সম্মান জানাতেই বাবার পুরনো জার্সিটা ধারণ করেছেন বেন। জিম্বাবুয়ে দলে তার ভূমিকা ব্যাটসম্যান হিসেবেই। অভিষেকের পর থেকেই দারুণ সার্ভিস দিচ্ছেন দলকে। আর এবার সেই জিম্বাবুয়ের হয়েই খেলবেন বাংলাদেশের বিপক্ষে। দুই টেস্টের সিরিজ খেলতে বর্তমানে তিনি অবস্থান করছেন বাংলাদেশেই। তিন ভাই তিন পথ, কিন্তু সবাই এখন উপমহাদেশের আঙিনায়। স্যাম, টম, বেন তিন ভাই ভিন্ন ভিন্ন জায়গায় জানান দিচ্ছেন তাদের অস্তিত্ব। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।